Hello viewers, welcome back to my channel Maa Mamuni Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আরেকটি দুর্দান্ত নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করছি সুজির উপমা। খুব হেলদি, খুব কম তেলে, খুব সহজে, খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়। সকালে সন্ধ্যায় ব্রেকফাস্টের জন্য খুব ভালো একটি খাবার, খুব হেলদি এটা। তো কীভাবে করছি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো প্রথম থেকে লাস্ট অবধি। আজকে আমি সুজির উপমা বানাবো, সেজন্য আমি উপকরণগুলো কী কী নিয়েছি দেখে নাও। এখানে আমি সুজি নিয়েছি, অল্প ছোলার ডাল ভিজিয়ে রেখেছি, আছে কয়েকটা কাজু, ঘি, আর এখানে আমি সবজি কেটে নিয়েছি গাজর, টমেটো, আছে কয়টা কারি পাতা, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি আর বিনস। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, এখন পরিমাণ মতো আমি ঘি দিয়ে দিব। ঘিটা গরম হয়ে গেছে, এখন আমি কাজুটা ভেজে নেব। কাজুটা ধুয়ে রেখেছিলাম। কাজুটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। আমি এখন 2 কাপ সুজি দিয়ে দেব। আমি একটু সুজিটা ভেজে নেব। আমি হালকা করে ভেজে তুলে নেব সুজিটা, বেশি লাল করে ভাজা করব না। দেখো আমি সুজিটা হালকা করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। কড়াইতে এখন সাদা তেল দিয়ে দেবো। ফোড়ন আমি দিয়ে দেবো সর্ষে, এখন দিয়ে দেবো কারি পাতা, এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, তারপরে দিয়ে দেবো আদা কুচি।
এখন দিয়ে দেবো আমি ছোলার ডাল। আমি আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলার ডালটা এখন দিয়ে দেবো। হালকা করে ভেজে নিয়েছি আমি। এখন ডুম ডুম করে কেটে রাখা আমি গাজরের টুকরোগুলো দিয়ে দেবো। এখন দিয়ে দেবো বিনস। বিনসটা আমি অন্যরকম ছোট ছোট করে কেটে রেখেছি। সবজিগুলো আমি ভালো করে একটু ভেজে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। গ্যাসের আঁচ কমিয়ে দেবো আমি, হালকা করে ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যাবে সবজিটা। তারপর দিয়ে দেবো টমেটো কুচি, টমেটো কুচি।
দিয়ে দেবো।
সবজিটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, সেদ্ধ হয়ে এসেছে। টমেটো কুচিটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। সবজিটা ভাজা হয়ে গেছে ভালো করে। এখন ভেজে রাখা সুজিটা দিয়ে দেবো। সুজিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি একটু ভেজে নেব, তারপরে জল দিয়ে দেবো। দেখতে খুব ভালো লাগতেছে, খুব হেলদি ফুড এটা।
শেষ হয়ে গেল।
এখন আমি উষ্ণ গরম জল দিয়ে দেব। দেখো ঝরঝরে হয়ে গেছে। আমি সামান্য পরিমাণ জল দিয়েছিলাম, বেশি জল দিই নাই। এখন ভেজে রাখা কাজুটা দিয়ে দেবো। নেড়ে চেড়ে রেডি হয়ে গেল আমাদের সুজির উপমা। তো বানানো কিন্তু খুবই সহজ, তোমরা দেখে বাড়িতে অবশ্যই ট্রাই করো রেসিপিটি। সকালে নাস্তার জন্য, সন্ধ্যার খাবারের জন্য খুব ভালো একটা রেসিপি। তোমরা দেখে বাড়িতে অবশ্যই ট্রাই করো রেসিপিটি। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আমাদের চ্যানেলে যদি নতুন থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। কাল একটা নতুন রেসিপি নিয়ে আসবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।